যাত্রা যে napak এবং দুষ্ট, এটা জানিয়ে শুনেই মানুষ করে। আর বাউল গানরে অনেকেই ভালো মনে করে, খারাপটারে যদি ভালো মনে করে কেউ এই আমল চালু করে, এটার থেকে হেদায়েত পায় না। এই জন্য এটা আরো নিকৃষ্ট। আল্লাহ আমাদেরকে সহি বুঝার তৌফিক দেন, বলুন আমিন। আইয়ুব আলাইহিস সালাম ধৈর্যের পরিচয় দিয়েছেন। ধন গেল, জন গেল, মন কিন্তু নড়ে নাই। শয়তান এসে এবার আইয়ুব আলাইহিস সালামের কাছে মানুষের বেশ ধরিয়া বসছে। ওগো আইয়ুব, আল্লাহ বুঝি তোমার উপরে জুলুম করছে। আইয়ুব আলাইহিস সালাম বলেন, নাউযু বিল্লাহ, আল্লাহ কোন বান্দার উপরে জুলুম করেন না। আমি তো গন্ধ পাইতেছি, তুই শয়তান। আইয়ুব নবীর নাক আর আমাদের নাক এক সমান না। উনি ঘ্রাণ পেয়ে গেছে, দূর হ শয়তান। শয়তান দৌড়ায়া দূর হইতেছে। এক ধরনের একটা বাতাস আইয়ুব নবীর গায়ের উপরে ছেড়ে গেছে। আপনারা বলতে পারেন, আইয়ুব না আল্লাহর নবী, বাতাসটা শয়তানে ছাড়লো কেমনে? যে আল্লাহ শয়তানের ক্ষমতা দিছেন পরীক্ষা করে দেখার জন্য, দুনিয়ার মানুষকে সবক এবং শিক্ষা দেওয়ার জন্য। বাতাস ছেড়ে গেল। রাতের বেলায় আইয়ুব আলাইহিস সালামের গায়ে প্রচন্ড জ্বর, শরীর ব্যথা। সকালে যখন ঘুম থেকে উঠলেন, সারা দেহে ছোট ছোট গুটিতে সারাটা দেহ ভরপুর হয়ে গেছে। আইয়ুব আলাইহিস সালাম ব্যথায় খুব আক্রান্ত হলেন, ব্যথায় চিল্লাইতেছেন, তবু আল্লাহর প্রতি শুকরিয়া, আল্লাহ আমারে যেই হালতে রাখছেন আমি আমার হালতের উপরে আল্লাহর প্রতি খুশি আছি। দিন যাইতেছে, ওনার গায়ে সারাটা দেহ গুটিতে ভরে গেছে। এই গুটিগুলো আস্তে আস্তে বড় হওয়া শুরু হয়েছে। এই গুটিগুলোর ভিতরে এক ধরনের পোকা, এই পোকাটা ভিতরের পানিটা খায়, পরের দিন আবার পানি জমে, এই পোকায় পানিটা খায়, পোকাটা আস্তে আস্তে বড় হইতেছে। সারা দেশের হাকিম কবিরাজ সব উনার চিকিৎসার জন্য আসে, কেউ চিকিৎসা করতে পারে না। শয়তান মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়, এটা কোনো সাধারণ রোগ না রে। সাধারণ রোগ যদি হইতো কবিরাজের কবিরাজিতে ভালো হইতো। অসাধারণ একটা রোগ, এই রোগ যদি মানুষের গায়ে ছড়ায় পড়ে উপায় নাই, উপায় নাই। এখন কেউ আইয়ুব আলাইহিস সালামের দ্বারে কাছে যায় না, আত্মীয় স্বজন দূর হয়ে গেছে।
বন্ধু বান্ধব দূর হয়ে গেছে এই ভয়ে, রোগ যদি ছড়ায় পড়ে বাতাসের সাথে ছড়াইয়া আমাদের গায়ে যদি আসে, উপায় নাই। আইয়ুব আলাইহিস সালামের ধন গেল, সন্তানাদি জন গেল, চারজন বিবির মধ্যে তিনজনই বিদায়, তিনও বিবি বিদায় নিলেন, একজন রয়ে গেলেন, তার নাম ছিল রাহিমা। বিবি রাহিমা রক্তে কথা বলে মানুষের, জেনে রাখবেন, পোশাকে পরিবেশ তৈরি করে, যোগ্যতায় মানুষের অবস্থান তৈরি করে, আর রক্তে মানুষের কথা বলে। আমরা আত্মীয় স্বজন করলে দেখি চেয়ারম্যান, এমপি, মেম্বারের রক্তের কোনো সিধা ভাড়া আছে কিনা, অথচ উচিত হলো আল্লাহর অলিগণের, বুজুর্গানে দিন, আলেম ওলামাদের রক্তের কোনো রক্তের সিধা ভাড়া আছে কিনা, আত্মীয়তা আছে কিনা, ওইটা দেখার ব্যাপার। আইয়ুব আলাইহিস সালামের এই বিবি রাহিমা ইউসুফ আলাইহিস সালামের নাতনি ছিলেন। বংশের দাম আছে না নাই? ইউসুফ আলাইহিস সালামের নাতনি ছিলেন, এক বর্ণনায় ছেলের দিকের, আর এক বর্ণনায় মেয়ের দিকের। বিবি রাহিমাকে আইয়ুব আলাইহিস সালাম বলেন, রাহিমা, সবাই চলে গেছে, তুমিও চলে যাও, আমাকে আমার হালতের উপরে রাইখা দাও, আমি আমার এই হালতের উপরেও আমার আল্লাহর প্রতি খুশি আছি। আরো জোরে কোন সুবহান। বিবি রাহিমা জবাব দিলেন, সুখের সময় আপনার পাশে ছিলাম, দুঃখের সময় আপনার পাশ থেকে কেমনে চলে যাই? একজন গুণী বিবি, ভালো মানুষের সন্তান, স্বামীর সু অবস্থা, ভালো অবস্থায় স্বামীর প্রতি খুশি, ভক্তি শ্রদ্ধা। স্বামীর হালত যখন খারাপ হয়, ভালো মেয়ে, ভালো একজন মহিলা, তার মনের অবস্থা পরিবর্তন হবে না। আগে যেমন শ্রদ্ধা করত, খারাপ অবস্থায় এমনই শ্রদ্ধা করবে। সুস্থ অবস্থায় যেমন মান্য চিহ্ন খেয়ে খেদমত করত, অসুস্থ অবস্থায় বরং এর চেয়ে আরো বাড়বে, কমবে না। বিবি রাহিমা স্বামীর খেদমত চালিয়ে যাইতেছেন, সবাই চলে গেল, আমি যাব না। দিন যাইতে যাইতে যত দিন যায়, আইয়ুব নবীর শারীরিক অবস্থাটার অবনতি ঘটে। এই ফুসকাগুলো এখন বড় বড় আকার ধারণ করেছে, পায়ের তালু পর্যন্ত বাকি নাই, সারা দেহ আক্রান্ত।
শহরের ভিতরে একটা আতঙ্ক বিরাজ করছে, না জানি এই রোগ কি অন্য কারো হয়ে যায় কিনা। কিছু সংখ্যক গণ্যমান্য মানুষ সমাজে যারা পরিচালনা করে, সমাজ পরিচালনা করে, এই জাতের গণ্যমান্য লোকেরা গিয়া আইয়ুব আলাইহিস সালামের বাড়ির সামনে গিয়া হুমকি দিয়ে আসছে, আর রাহিমা, তোমার রোগী স্বামী লইয়া কই যাইবা যাও, আমাদের শহরে থাকতে পারবা না। কেন জানো নি গো? তোমার এই স্বামীর রোগের কারণে আমরাও আতঙ্কিত, কোন দিন জানি কার গায়ে এই রোগ চড়ায় পড়ে। কই যাইবা যাও, তোমার এই রোগী স্বামী লইয়া যদি শহর থেকে বাহির না হও, আমরা সকলে ভয়ে থাকতে পারবো না। আগামীকাল আমরা আইসা এই অসুস্থ রোগীরে জিন্দা দাফন করে ফেলবো। আইয়ুব আলাইহিস সালামকে দাফন করে ফেলবে জিন্দা। সমাজের মানুষের মধ্যে এমন মানুষ অনেক আছে, সুখের সময় আছে, দুঃখের সময় নাই। বিবি রাহিমা চিন্তিত হয়ে গেলেন, সত্যি যদি এই জালেমরা এসে জুলুম শুরু করে, আল্লাহর একজন পয়গম্বর, আমার স্বামীর উপরে নির্যাতন আমি সহ্য করতে পারবো না। একজন ভালো বিবি উম্মতের জন্য এত বড় একটা নিয়ামত। আপনার আমার পয়গম্বর বলেন, দুনিয়ার উম্মত রে, দুনিয়ার মানুষ রে, কান পেতে শোনো, জমি তোমাদের ফায়দা দিবে, গাছ গাছালি তোমাদের ফায়দা দিবে, চাকরি ব্যবসা তোমাদের ফায়দা দিবে, আসমানের নিচে জমিনের উপরে তোমাদেরকে ফায়দা দেয় যত বস্তু আছে, সমস্ত বস্তু মিলিয়া যেই পরিমাণ তোমারে ফায়দা দিবে, যদি রে মায়ার উম্মত আমার একটা নেককার বিবি যদি জীবন সাথী মিলাইবার পারো, ওই একজন নেককার ভালো মহিলা তোমারে এক চাইতে বেশি ফায়দা দিব, বেশি ফায়দা দিব এক চাইতে তোমারে। অনেক যুবক এই ঘটনায়, এই সমস্ত যন্ত্রণায় জর্জরিত। বিবি ভালো না, বিবির যন্ত্রণায় এটা এমন একটা জিনিস রে ভাই, দিল্লির লাড্ডুর মতো, যে খাইছে না হে অবস্থায়, যে খাইছে হে অবস্থায়, जो খায়া ও भी পস্তায়, जो না খায় ও भी পস্তায়, যে না জানি কেমন, বিয়ার আগে না জানি কেমন, বিয়ার পরে কয় এই জ্বালা কেড়ে আমার উপরে। বেশিরভাগ মানুষের ক্ষেত্রে প্রশ্ন জাগে, ভালো একজন জীবন সঙ্গী কিভাবে মিলানো? ভালো জীবন সঙ্গী তারা পায় না কেন? বেশিরভাগ মানুষে যে পায় না, এটারও সবক আছে, এটারও কারণ আছে। ফটো পছন্দ করলে বালা মিলব তো, স্কুলের গেটও পছন্দ করলে, বাজারও দেখিয়া পছন্দ করলে মিলব তো, ফেসবুকে আছে না নাই? তুমি টানবা আন্দরও, হ্যাঁ যাইব বন্দরও। বউ পছন্দ করতে হলে কিভাবে একটা মেয়েকে পরীক্ষা করতে হয়, দেখতে হয় একটা মেয়ে, এইটারও শিক্ষা আছে।